বুকের ভিতরে কিরবির কিরবির করে রে, আমার বুকের ভিতরে কিরবির কিরবির করে রে।
আচ্ছা ঠিক আছে, আমি ওর সাথে মেলামেশা করার জন্য জোরাজুরি করছি। এত ভালো ছেলে, এত শিক্ষিত ছেলে, এত মাথায় ব্রেন, তাহলে আমি একটা মেয়ে দুই বাচ্চার মা হয়ে জোরাজুরি করলাম, তার মায়ের করলো না, তার খালা করলো না, পরিবারের কাউ করলো না, এর কারণটা কি?
ও আমাকে জোর করে। এখন ভাই আমি তো বিয়ে করবো না। ও বিভিন্ন জায়গায় থাকে, ও আমাকে আমি আমাকে কয় যে ওকে আমি হাত ধরে টেনে নিয়ে বাইরে নিয়ে গেছি ওর বাড়ির থানে, ওকে আমি বাইরে নিয়ে যাই ভাই, ও একলাই গেছে।
এখন আমি আইনের পথে যাইতে চাচ্ছি, কারণ বিয়ে হোক বা না হোক, কারণ আমার পেটে যে বাচ্চাটা আছে তার জন্য হলেও আমি সেটা কাজে মানে আজ সে যারও হোক, হওয়ার পরে ডিএনএ টেস্টের পরে যদি আমি তার বাপ খুঁজে দিতে পারি। আমাদের ফোনের সম্পর্ক তিন বছর আর শারীরিক সম্পর্ক আপনার নয় মাস।
আমার বেটার মতন, এটা আমার বেটা, ওরে শোনা, এ কয় এডো নিয়ে এসে দিচ্ছে, ওটা নিয়ে এসে দিচ্ছে।
আমার কি এসে যায়,
আর এখন বেটার হাতেই বিয়ে বসে বেটার হাতেই থাকে।
তাতে আমার কোনো দক্ষ নাই, আমি আলগুস্তে বাড়িতে যাচ্ছি, আর পরে কি হবে সেটা আমি আপনাদের কথা দিতে পারবো না। কারণ আমি যার জন্য দুটো, যার হাত ধরে আছি তার জন্য দুটো ছলে গলা টিপে মেরে যাচ্ছি, একটা স্বামী কাছে অপরাধ করে যাচ্ছি, তারপর আমার সোনার সংসার ভেসে যাচ্ছি যার হাত ধরে। সে এখন আমাকে রাস্তায় দেড় মাস ঘুরাইয়া ই কইরা আমাকে রাস্তায় ফেলে দিব, আর আমি তার জন্য কোনো চেষ্টা করব না, এরকমটা না তো।
আমার এটা বিশ্বাস হইতেছে না। আমি হইতেও পারে আগারে আমি বাইতে আসলাম না বাবা, রাখা আসলাম কাইলা।
ও আমাকে বিভিন্নভাবে বিভিন্ন ধরনের লোভ প্রমোলন দেখায়, যেমন আজকে পঞ্চাশ টাকা, কালকে বিশ টাকা, এভাবে টাকা পয়সা দিয়ে ওর সাথে আমার শারীরিক সম্পর্ক করতে বলে, আমি না করি। এক মাস হল নিয়ে গেছিলাম, এর প্রমাণ যদি দেখাতে পারে ভাই আপনি যে যে সাজা দেন আমি সেই সাজা মেনে নেব।
এটা ব্যবসা। এ ভিডিও এই যে যে বর্ণনা হয়ে গেল, এরও বিয়ে ছিল আপনার ওই গোদার বাগ করে কয়, সেন্না গোদার বাগ। হ্যাঁ, বিয়া রাখানো ছিল, কিন্তু আমাদের কাছে না হচ্ছে যে বিয়ে হয়নি। পরে আমরা শুনছি যে না বিয়ে হয়েছে।
সে মানলেও আমার সমস্যা আছে, কারণ আমি যার সংসার ছেড়ে অন্য ছেলের সাথে আইছি, তার সাথে চলাফেরা করছি, খাওয়া দাওয়া করছি, তাহলে আমি আবার ফের তার মামার সংসারে গিয়ে মানে চলেই আইছি, আইছি আইসে পড়ছি, সেটা তো ভুল হয়েছে, অন্যায়ও হয়েছে, যেটাই হোক হয়েছে। আবার ফের আমি ওখানে যাব, ভবিষ্যতে না জানি আবার আবেগের বসে দুইজন আবারও ভুল করতে পারি, পারি না এমন না, কিন্তু এটাই যে প্রথম ঘটনা তা তো নয়।
একবার নিছিলাম, এই সমস্যা হচ্ছিল, নিছিলাম, ময় মুরব্বীরা থেকে হাত থেকে সমাধান করে দিছিল। দুটো সালের জন্য নিছিলাম, চেয়ারম্যান মেম্বারকে ধরে। পরবর্তীতে মনে হয় না আবার চলে গেছে, বাড়িতে পয়লা ওই ছেলের হাত ধরে চলে গেছে।